নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা, আর এই মুহূর্তে পাঁচটার স্পেশাল খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। অভয়া মঞ্চ থেকে চিকিৎসকদের এক প্রতিনিধি দল এসে এবার অনশনরত শিক্ষকদের তিনজনকে শারীরিক পরীক্ষা করলেন। ডক্টর পূর্ণব্রত নিজে এসে তিন অনশনকারী চেক আপ চেক আপ করেন এদিন। পাশাপাশি তাদেরকে উপায় বাতলান আগামী দিনে কিভাবে সুস্থ থাকতে হবে, আন্দোলন কিভাবে চালাতে হবে। একদিকে যেমন অভয়ার বিচারের দাবিতে ডক্টররা যেমন পাশে যেমন ভাবে পথে ছিলেন, ঠিক তেমনই ভাবে চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের সাথেও অনশনরত শিক্ষকদের পাশে থাকার বার্তা দিলেন অনশনকারী তিন শিক্ষক সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ কুমার সাহা। অনশনকারী শিক্ষকদের পাশে অভয়া মঞ্চের সদস্যরা। অভয়া মঞ্চ থেকে চিকিৎসকদের এক প্রতিনিধি দল এসে অনশনরত শিক্ষকদের তিনজনকে শারীরিক পরীক্ষা করলেন। ডক্টর পূর্ণব্রত নিজে এসে তিন অনশনকারীকে চেক আপ চেক আপ করেন এদিন। পাশাপাশি তাদেরকে উপায় বাতলান আগামী দিনে কিভাবে সুস্থ থাকতে হবে এবং আন্দোলন কি করে চালাতে হবে।
এখনো অবধি যে তিনজন অনশন করছেন, পঙ্কজ রায়, সুমন বিশ্বাস এবং আরেকজন প্রতাপ কুমার সাহা, এখনো অবধি তাদের অবস্থা স্থিতিশীল আছে। যেহেতু মাত্র দেড় দিন হয়েছে, এখনো অবধি অবস্থা স্থিতিশীল আছে। একজনের জ্বর হয়েছে, তাছাড়া এখনো অবধি তারা স্থিতিশীল আছে। কিন্তু যদি অনশন যদি কন্টিনিউড হয়, এরকম একটা এরকম একটা জায়গা যেখানে খোলা খোলা আকাশের নিচে তাদেরকে অনশন করতে করতে হচ্ছে, তাদেরকে রোদ থেকে বাঁচবার জন্য যে আচ্ছাদন আচ্ছাদনেরও ব্যবস্থা করতে দেওয়া হচ্ছে না।
বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে দমদম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস চৌধুরী। মানস, অনশনকারী শিক্ষকদের পাশে এবার অভয়া মঞ্চের সদস্যরা।
হ্যাঁ দেখো দেখো তোমাকে যেটা জানাই যে অভয় মঞ্চের অভয় মঞ্চের ডাক্তারবাবুরা তারাও কিন্তু সাথে এসেছেন এবং গতকাল থেকে তারা যারা শিক্ষকরা, তিনজন শিক্ষক কিন্তু তারা কিন্তু অনশন অনশন করছেন এবং তারা তাদের যে শারীরিক পরীক্ষা করার জন্য কিন্তু ডাক্তারবাবুরা তারা চলে এসেছে। অভয় মঞ্চের ডাক্তার যারা আছেন ডাক্তারবাবুরা তারা কিন্তু চলে এসেছেন এবং এবং তিনি যেটা জানালেন যে যে একটা টিম একটা টিম কিন্তু আগামী দিন থেকে কিন্তু তারা থাকবে, তারা কিন্তু আন্দোলনের আন্দোলনের সাথে সামিল হয়েছে এবং কিভাবে আন্দোলন আগিয়ে নেওয়া যায় সেই বার্তাটাই কিন্তু দিলেন। তবে তিনি জানালেন যে যত দিন যাবে তত কিন্তু তাদের শারীরিক অবস্থা অবনতি হবে। আমরা দেখলাম যে ডাক্তারবাবু একটা প্রেসক্রাইবও করেছেন, তাদেরকে পরামর্শও দিয়েছেন। এখন এই এই মুহূর্তে কিন্তু ডাক্তারবাবুদের যেটা বক্তব্য, তারা যে তাদের কিছুটা জল খাবার একটা পরামর্শও দিয়েছেন এবং এবং যে টিম, সেই টিমটা কিন্তু যাতে কন্টিনিউ মানে যারা ডাক্তার যারা অনশনরত রয়েছেন তাদেরকে মানে সবসময় যাতে চেক আপ করা যায় তার জন্য তারা কিন্তু ব্যবস্থা করছেন এবং তারা চাইছেন আন্দোলনটা যাতে চলে সেই সেইটাই কিন্তু তারা চাইছেন।
হুম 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 হুম
প্রীতি।
আচ্ছা, ধন্যবাদ মানুষ। চলে যাবো পরবর্তী খবরে। মোথাবাড়ি এবং চাকরি চাকরি দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। তিনি বলেন, যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে তেমন মমতার বাড়িও লুট হবে। আর কি বলেছেন তিনি শোনাবো।
মালদায় ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচিতে যোগ দিয়ে মোথাবাড়ি এবং চাকরি দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের। ডিএম অফিস ঢোকার মুখে বাধা পেয়ে সভা মঞ্চ থেকে মমতা এবং অভিষেককে কটাক্ষ। দিলীপ ঘোষ বলেন, যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়ি লুট হবে। আট হাজার লোক মমতার বাড়ি যাবে, তখন মমতা আর ভাইপো গঙ্গায় ঝাঁপ দেবে। হাত ঘুরে ঘুরে সমস্ত টাকা গেছে কালীঘাটের বাড়ি।
তারা তখন টিএমসির নেতাদের বাড়ি আক্রমণ করবে। মোথাবাড়ি হিন্দুর বাড়ি ভাঙা হয়েছে, তখন টিএমসি লোকেদের বাড়ি ভাঙা হবে, লুট হবে। যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়ি লুট হবে। সেই দিন আসছে। আট হাজার লোক কালীঘাট যাবে, কারণ এখানে তিনটি জেলার থেকে লোক নিয়ে একজন টাকা নিয়েছে, এক নেতা আছে, সংখ্যালঘু নেতা, সে কোথায় গায়েব হয়ে গেছে আমি জানি না। হাত ঘুরে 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 সেই টাকা কালীঘাটে পৌঁছেছে। এই আট হাজার লোকও কালীঘাট ঘেরাও করবে, তখন গঙ্গায়, কালীঘাটের গঙ্গায় কালায় ঝাঁপ দিয়ে পিসি ভাইপোকে পালাতে হবে। সেই দিন আসছে, কারণ এরা কেউ যেতে দিতে যায়নি। পার্থবাবুর মতো লোকেরা বলেছিলেন, এই শোন, এমএলএ বলেছেন পঁচিশটা নাম দিবি, দশ লাখ টাকা করে দিয়ে পাঠিয়ে দিবি, চাকরি হয়ে যাবে। তারা খুব চালাকি করেছেন, পঁচিশের জায়গায় তিরিশটা নাম দিয়েছেন, পঁচিশটা পাঠিয়েছেন, দশ লাখের জায়গায় পনেরো লাখ নিয়েছেন, নিজের কাছে পাঁচ লাখ রেখে নিয়েছেন।
আড়াই কোটি টাকা পাচ্ছেন পার্থবাবু, আর সোয়া কোটি টাকা পাচ্ছেন যে নেতা, যে এমএলএ কালেকশন করছেন। সবাই লুট করেছে, কোন এমএলএ এমপি বাদ নয়, কোন লোকাল নেতা বাদ নয়, সবাই ভাগ পেয়েছেন, প্রসাদ পেয়েছেন। তো প্রসাদ যখন খেয়েছেন তাহলে খাড়ার ঘাও খেতে হবে, সেই বলি দেওয়ার দিন আসছে। বন্ধুগণ, সিপিএমরা শুরু করেছিল হিন্দুদের সমস্ত উৎসবকে সম্প্রীতির উৎসব করেছে, দুর্গা পূজাকে দুর্গোৎসব করে দিয়েছিল। কেন? কি অপরাধ করেছে হিন্দুরা? আমরা নিষ্ঠার সঙ্গে উপবাস করে শ্রদ্ধার সঙ্গে পুজো করি, উপবাস করি, মায়েরা উপবাস করেন, তাকে সম্প্রীতির কেন করে দিচ্ছ? দুর্গা পূজা সম্প্রীতির, কালী পুজো সম্প্রীতির, বিজয়া সম্প্রীতির, দীপাবলি সম্প্রীতির, এখন রামনবমীকে সম্প্রীতি করা হচ্ছে। এই পাগলামিতে হিন্দুরা যেন পা না দেয়। অনেক শয়তান বদমাশ আছে, আমাদেরকে বোকা বানিয়ে রেখেছে। দেশ ভাগ হয়েছে হিন্দু, আর এখানে উদ্বাস্তু হয়েছে, আর কেউ হয়নি, তাই আবার ভাগ করার চক্রান্ত চলছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চাকরি বাতিল নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। অন্যদিকে চাকরি হারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি ফেরতের দাবিতে রাস্তায় নেমেছে। আর এই সময় নদিয়ায় দেখা গেল একেবারে অন্য চিত্র। সেখানে ছয় থেকে সাত দিন ধরে মদ্যপ অবস্থায় স্কুলে আসছেন স্কুলেরই এক কর্মরত শিক্ষক, এমনই অভিযোগ এলাকাবাসীদের।
মাসে ছ থেকে সাত দিন স্কুলে আসেন, আর যেদিন আসেন সেদিন আবার মদ্যপ অবস্থায়। এবং এই স্কুল শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। ঘটনা নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত মনসাতলা কেবি প্রাথমিক বিদ্যালয়। একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষা কর্মীর চাকরি বাতিল হয়েছে, সেই কারণেই তোলপাড় গোটা রাজ্য। চাকরি বাতিলের কারণ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। অন্যদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা চাকরি ফেরতের দাবি নিয়ে রাস্তায় নেমেছে। তার মধ্যেই শুরু হয়েছে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকা নিয়ে বিতর্ক। ঠিক সেই সময়ই দেখা গেল অন্য চিত্র। নদিয়া শান্তিপুর থানার মনসাতলা কেবি হাই স্কুলের শিক্ষক সঞ্জয় সর্দার দীর্ঘদিন ধরে ওই স্কুলে কর্মরত শিক্ষক তিনি। তবে এলাকাবাসীর অভিযোগ, মাসে খুব বেশি হলে ছ থেকে সাত দিন তিনি স্কুলে আসেন, আর বাকি দিনগুলিতে তার পাত্তাই পাওয়া যায় না। আবার যে ছ থেকে সাত দিন স্কুলে আসেন তিনি, তাও আবার মদ্যপ অবস্থায়। তাই এদিন তিনি স্কুলে এলে বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসী এবং অভিভাবকেরা। অভিভাবকেরা জানান, যাদের উপর ভরসা করে আমরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাবো, সেই স্কুলের শিক্ষক যদি মদ্যপ অবস্থায় থাকে তাহলে কি করে বাচ্চারা শিক্ষা লাভ করবে?
না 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 দু পাঁচ বছর আগে এসেছি।
হ্যাঁ, আগের দিন করেছিলেন, এখন করেননি। আর এমনি কালকে নবমী উপলক্ষে কালকে নাকি খেয়া খাওয়া দাওয়া করেছেন, এখন নাকি স্কুলে টলতে টলতে আসছিলেন বললো।
কি বলছেন? না না
এই যে সবাই তো বলছে তো, এরা সবাই মিথ্যা কথা বলছে।
না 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 না
আসে না।
আমাদের স্কুলে একটা টিচার খুবই দরকার। উনি যেভাবে ড্রিঙ্ক করে আসে আমাদের সেটা তো পছন্দ হয় না। এবার এইভাবে স্কুল চলে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ছেলেপেলেরা কি শিখবে ওনার কাছ থেকে? আমাদের একটা নতুন শিক্ষিকা দরকারই আছে।
হ্যাঁ বলুন।
ও আসে না স্কুলে, মাসের উপরে মাস চলে যায়, স্কুলে আসে না।
হুম,
হয়তো পাঁচ দিন কি ছদিন করলো, আর তার উপরে ও আসে না। তারপরে মদ গাই স্কুলে আসে, ঠিক আছে, তারপরে ও পাড়ায় যায়।
আচ্ছা, হুম, ও
এবারে ওর রেকর্ডিং কথা, এর জন্য একটা মাস্টারমশাই চলে গেল, ওই তো ইয়ে ওর নাম অশোক স্যার চলে গেল।
হচ্ছে এই স্কুলে সঞ্জয় স্যার বলে একজন স্যার আছেন, তিনি দীর্ঘদিন আসেন না, মাসে হয়তো একদিন আসেন আর উনত্রিশ দিনই আসেন না। তা ওনার বিরুদ্ধে এর আগের বার লিখিত জমা দেওয়া হয়েছিল।
লোক চাকরি হারিয়েছে, তারা তো হাউমাউ করে কাঁদছে, কিন্তু এনার কি সংসারের কথাও কি চিন্তা হচ্ছে না নাকি যিনি এরকম করছে?
সেটাই শিক্ষকের মতন একটা ধরুন পেশা, সেখানে আপনারাও তো ভরসা করেন।
হ্যাঁ, আমরাও তো ভরসা করছি, কিন্তু এইভাবে এরকম
ছেলে মেয়েরা কি শিখবে এখানে?
কিছুই তো শিখতে পারবে না ছেলে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
বাড়ির উঠোনে উদ্ধার তাজা বোমা। শুক্রবার কোচবিহারের দিনহাটা দু নম্বর ব্লকের গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের কামাদ আবুতারা এলাকায় তাজা বোমা উদ্ধার। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং উদ্ধার করে ওই তাজা বোমাগুলি। তবে কে বা কারা ওই বোমাগুলি রেখে গিয়েছে তা নিয়ে উঠছে প্রশ্ন।
বাড়ির উঠোনে তাজা বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য। আবারও তাজা বোমা উদ্ধার। বাড়ির উঠোন থেকে তাজা বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য। শুক্রবার কোচবিহারের দিনহাটা দু নম্বর ব্লকের গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের কামাত আবুতারা এলাকায় তাজা বোমা উদ্ধার হয়। জানা গেছে, আবুতারা এলাকার বাসিন্দা নিতু চক্রবর্তীর বাড়ির উঠানে একটি তাজা সুতলি বোমা দেখতে পান পরিবারের সদস্য। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আবুতারা পুলিশ ক্যাম্পে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বোমাটি উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায়। কে বা কারা এই বোমাটি রেখে গেছে তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। স্থানীয় বাসিন্দাদের মতে এর আগেও বহুবার আবুতারা এলাকা উত্তপ্ত হয়ে উঠেছিল, কিন্তু কিছুদিন যাবৎ আবুতারা এলাকা শান্ত হয়েছে। কেউ বা কারা পুনরায় আবুতারা এলাকা অশান্ত করার চেষ্টা করছে। এই ঘটনায় তারা বেশ আতঙ্কিত। তবে বোমা উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা হলো যে দীর্ঘদিন ধরে আমাদের এই আবুতারা একটা অশান্তির পরিবেশ ছিল, একটা নোংরামির পরিবেশ ছিল। পরবর্তীতে আমরা সবাই আবুতারাবাসী শান্তিপ্রিয় লোক যারা ছিলেন সবাই একতাবদ্ধ হয়ে আমরা আবুতারাকে সুশৃঙ্খলায় ফেরত আনছি এবং আবুতারা শান্তি বজায় রাখছি। এই পরিপ্রেক্ষিতে যারা অশান্তিতে জড়িত ছিল, যারা দীর্ঘদিন থেকে আবুতারাকে অশান্তির মধ্যে রাখত, তারাই আজকে এই সমাজ বিরোধী, তারাই এই এই তাদেরই এই কালকে গতকাল আমার রাত্রিবেলা আমার বাড়িতে বোম রাখে, বোম রাখে বা বোম নিক্ষেপ করে। এই এই তো সকালবেলায় উঠে আমি সেটা লক্ষ্য করি এবং দেখতে পাই এরা যারা আবুতারায় এতদিন অশান্তির আগুন জ্বালায় রাখছিল, যারা অত্যাচার করছিল, যারা আমাদের আবুতারাকে সবসময় ইয়ে করে রাখছিল, অশান্তি বাতাবরণ করে রাখছিল, তার আমি মনে করি তাদেরই এই কাজ, তারাই এই জঘন্যতম কাজ করতেছে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
শূন্যে গুলি চালিয়ে অপহরণের অভিযোগ। এবার অনলাইনে গেমের টাকা নিয়ে ঝামেলায় শূন্য শূন্যে গুলি চালিয়ে অপহরণের অভিযোগ অপহৃত যুবকের বিরুদ্ধে। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ দু নম্বর ওয়ার্ডে।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁ দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাগর ঘোষ অভিযোগ করেন, বৃহস্পতিবার রাতে বনগাঁ জয়পুর কালীবাড়ির মোড় থেকে একটি বোলেরো গাড়ি করে তাকে অপহরণের চেষ্টা করে। তার সঙ্গে থাকা যুবকেরা সাগরকে তুলে নিয়ে যাবার সময় আটকাতে গেলে শূন্য চার রাউন্ড গুলি চালিয়ে সাগরকে সেখান থেকে তুলে নিয়ে যায়। তাকে অচেনা একটি জায়গায় নিয়ে অনলাইনে গেমের টাকা পয়সা নিয়ে ঝামেলা মেটানোর জন্য বলা হয়। পরবর্তীতে দুই আড়াই ঘন্টা পর তাকে আবার ছেড়ে দেওয়া হয় বলে দাবি। এ বিষয়ে বনগাঁ থানায় লিখিত অভিযোগ জানিয়েছে সাগর ঘোষ। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ।
গতকাল আমি হরিদাসপুর মার কলেজ থেকে প্রণাম করে যখন বাজারের দিকে যাচ্ছিলাম, তখন জয়পুর কালীবাড়ির ওখানে হঠাৎ একটা বোলেরো গাড়ির থেকে সাতজন লোক ছিল, ওরা পাঁচজন মতো নিচে নেমেছিল, দুজন ভিতরে ছিল, আর তার পিছনে দুটো মোটর সাইকেল, দুই দুই চারজন ছিল, তাদের চিনি না। হঠাৎ নেমে আমাকে মুখ চেপে গাড়ির মধ্যে নিতে যায়। তখন আমার সঙ্গে আট দশজন ছেলে ছিল, আমরাও একসাথে ছিলাম, বাজার যাচ্ছিলাম। হঠাৎ তারা এসে আমাকে এরকম ঠেকাঠেকি করে, কিন্তু যখন মেশিনে গুলি চালায় তখন এরা ঘাবড়ে গিয়ে সরে যায়, তখন ওরা আমাকে নিয়ে চলে যায়।
পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কালশী এলাকায় সরকারি জায়গা থেকে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে।
সরকারি জায়গা থেকে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কালশী এলাকার ঘটনা। স্থানীয় মানুষদের অভিযোগ, কালশী মোড় থেকে সুরভ দুর্গাপুর যাবার পথে পিডাব্লিউডির রাস্তার ওপর রবি শঙ্কর দত্ত নামে এক ব্যক্তির বাড়ির সামনে রয়েছে দুটি বহু পুরনো ছাতিম গাছ। এর আগেও সরকারি জায়গার উপর ওই গাছ কাটতে গিয়েছিল ওই ব্যক্তি। স্থানীয় মানুষদের হস্তক্ষেপে তখন গাছ কাটতে পারেননি তিনি। তবে এদিন ভোরবেলায় লোকচক্ষুর অন্তরালে একটি গাছ কাটা হয়। স্থানীয় মানুষজন এসে গাছ কাটার কোনো সরকারি অনুমতি আছে কিনা দেখতে চাইলে কোনো অনুমতিপত্র দেখাতে পারেননি। যারা গাছটি কাটছিল তারা ওই স্থান থেকে পালিয়ে যায়। তবে শেষ পাওয়া খবর জানা গেছে, বন দপ্তরের এক কর্মী সেখানে গিয়ে সমস্ত বিষয়টি দেখে গাছটিকে বাজেয়াপ্ত করার ব্যবস্থা গ্রহণ করেছেন। তবে সরকার যেখানে মানুষকে বৃক্ষরোপণের মাধ্যমে গাছ লাগানোর বার্তা দিচ্ছেন, সেখানে সরকারি জায়গায় একটি প্রাপ্তবয়স্ক গাছ কিভাবে ওই ব্যক্তি কাটলো তা নিয়েই উঠছে প্রশ্ন। এলাকার মানুষ চাইছেন বন দপ্তর বিষয়টি গুরুত্ব সহকারে দেখে ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। এই বিষয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি সাংবাদিকদের কি জানালেন, চলুন আমরা জেনে নেব।
আহ, কালশিতে একটা সরকারি জায়গা থেকে গাছ কাটার অভিযোগ স্থানীয়দের, তারা বলছে পারমিশন ছাড়া গাছ কাটছে, এভাবে করা উচিত নয়। আহ, কি জানেন এই বিষয়ে?
হ্যাঁ, তো আমি শুনলাম, আমি তো বন দপ্তরের লোক পাঠিয়েছি। ওটা অ্যাকচুয়ালি কালসি থেকে সিমলে যাওয়ার রাস্তা, বাড়ির সামনে একটা ছাতিম গাছ, তাও অর্ধেকটা ভাঙা ছিল। সেই ছাতিম গাছে ফুল টুল হয়েছে, তার গন্ধ নাকি আহ, শরীরের কষ্ট হয় বা সাপ আসে, এরকম ধারণা থেকে কাটতে গিয়েছিল। আর কাটার কেটেছে, না কাটলেই ভালো করতো। তো আমি সরকারি আ- আধিকারিকদের পাঠিয়েছি, তারা গিয়ে গাছটাকে বাজেয়াপ্ত করেছে। আহ, উম, আমাদের বন দপ্তরে গাছটিকে নিয়ে আসার জন্য বলা হয়েছে, নিয়ে যাবে।
তা আগেও একবার কাটতে এসেছিল, পঞ্চায়েত সদস্য অবজেকশন দিয়েছিল, কাটতে পারেনি। এরপরে শুনছি যে আবার গাছ কাটার প্রস্তুতি নিয়েছে। তা ভোরবেলায় দেখছি, শুনছি যে ভোরবেলার পরে গাছটা কাটতে শুরু করে। আমরা গ্রামে ছিলাম, জানি না কাটা হয়ে গেছে, এখন এলাম দেখছি এই গাছটা কেটে দিয়েছে।
কি মনে হচ্ছে বেআইনি ভাবে পারমিশন?
বেআইনি, একদম কোনো পারমিশন ছাড়া বেআইনি ভাবে গাছটাকে কাটা হয়েছে।
এখানে একটা গাছ কাটা নিয়ে সমস্যা হয়েছে, মানে পনেরো দিন আগে আবার গাছটা কাটতে এসেছিল। তো আমরা লোকাল থেকে সবাই জানতে চাই যে পারমিশন আছে কিনা, একটা পেপার দেখাচ্ছে, পেপারে কোনো পারমিশন ছিল না। তো তখন গাছটা কাটতে পারেনি। হঠাৎ আজকে ভোরবেলায় থেকে এসে লোক নিয়ে এসে গাছটা কাটে। যারা চায়ের দোকান করেছিল একজন, একজন সাইকেলের দোকান, ওরা মানা করে গেছে, আর একজন আমাদের আদিবাসী পাড়ার একজন ছিল, তাদের কথা শোনেনি, তখন বাজারে লোক ছিল না। তারপরে যখন আমরা লোকজন ঢুকে যায় তখন অটোমেটিক গাছ কাটা হয়ে যায়। যখন প্রমাণ মানে প্রশ্ন করা হয়, গাছ কাটার লোকগুলো মাঠ দিয়ে ছুটে পালিয়ে যায়, আর যে গাছ কাটে সে বলছে আমরা থানা পুলিশ দেখে নেবো, তোরা যা পারিস করে নে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
এলাকাবাসীদের অভিযোগ, প্রায় দু বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন জায়গায় পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য ট্যাপ কল বসানো হয়েছিল, কিন্তু দু বছর কেটে গেলেও এখনো সেই কলে জল আসেনি।
তীব্র গরমে পানীয় জলের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের গঙ্গাসাগর গ্রামের পূর্বঘেরি কলোনি এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, প্রায় দু বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন জায়গায় পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য ট্যাপ কল বসানো হয়েছে, কিন্তু এই এলাকায় দু বছর কেটে গেলেও ট্যাপ কলে আসেনি জল। বিক্ষোভকারীরা জানান, প্রায় তিনশো থেকে চারশোটি পরিবার রয়েছে এই এলাকায়, দুটি মাত্র নলকূপ রয়েছে। তীব্র গরমে শুকিয়ে গিয়েছে পুকুরের জল। তাদের ভরসা এখন পানীয় জল। সেই জল আনতে গেলে দীর্ঘ সময় তাদের দাঁড়িয়ে থাকতে হয়। বারংবার পঞ্চায়েত ও প্রশাসনিক আধিকারিকদের কাছে তাদের সমস্যার কথা জানালেও কোনো সুরাহা মেলেনি। তাই তারা জলের কলসি হাতে নিয়ে বিক্ষোভে সামিল হয়েছেন গ্রামের মহিলারা। তাদের এই সমস্যা দ্রুত সমাধান না হলে আরো বড় ধরনের আন্দোলনে নামবে বলেও জানিয়েছেন আন্দোলনকারীরা।
আনতে কলের জল আনতে গিয়ে কলের ধারে মারা পিটারে হয়, অনেক কিছু সমস্যা। তাহলে দীর্ঘদিন ধরে কল দিয়ে গেছে, কেন জল ছাড়ছো না?
জলের পরিষেবা আমরা কেন পাবো না?
এই ভেস্টের জায়গায় বসেছি আমরা, আমাদের টিউবওয়েল দিবে, জল দিবে, সব দিবে, কিছু দিচ্ছে না। ঘরে একটা করে ট্যাপ কল বসিয়ে দিয়েছে, সো বারবার বারবার আধার কার্ড নিয়েছে, ছবি তুলেছে, জল এই আসবে এই আসবে, দিচ্ছে না।
দেখা নেই, বাড়িতে বাড়িতে কল দিয়ে গেছে মমতা দিদি আসবে, তার কারণে যে জল আসবে। তারপরে দেখি না জলও নেই, কিছুই নেই, শুধু বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা যাচ্ছি কোথায় দূরে দূরে কল, আর নদী নালা শুকনো, আর বাড়িতে যে পুকুর আছে তাতে আবার নোনা পানি। আমাদের জলের এত দরকার, এই জন্য আমরা আজ পথ অবরোধ করছি আর এই এইটা করছি।
সে কাকদ্বীপ থেকে কিনে এনে লাগিয়েছি। আমি অপারেশন রুগী, দু চোখ অপারেশন হয়েছি, তাও তো সরকার থেকে জল কল বসে দিয়েছে, জল আইসে না। আমি আবার পুনরায় সাড়ে তিনশো টাকা দিয়ে জল কল নিয়ে এসে বসেছি, তবু জল আইসে না।
যে আধুনিক সমাজেও যে মানুষজন এখন পানীয় জলের সংকটে ভুগছে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট জল জীবন জল মিশন প্রকল্প করে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, আর সেখানেই রাজ্য সরকার পাইপ লাইনের কাজ কমপ্লিট করেছে, কিন্তু জল এখনো ছাড়েনি, সবই কাটমানি খাচ্ছে।
শুধু গঙ্গাসাগর নয়, ওই ওইখানে আমাদের দুটো নলকূপ আছে, তবু নলবাহিত যে জল প্রকল্প, সেই জল প্রকল্পের সব জায়গায় সঠিকভাবে জল যাচ্ছে না। কেউ অসাধু উপায়ে কিছু পাম্প চালিয়ে জল তুলে নিচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় যেখানে নলবাহিত জল প্রকল্প হয়েছে সেখানে সঠিকভাবে জল যাচ্ছে না। এসব অসুবিধা আছে, ধীরে ধীরে অসুবিধার উত্তরণ হবে। তবে ওই এলাকার মানুষদের মধ্যে মধ্যে যে ক্ষোভ জন্মেছে সেটা স্বাভাবিক। তবে অতি শীঘ্র আমরা এজেন্সি এবং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে যত দ্রুততার সঙ্গে এই ব্যাপারটা সমাধান করা যায় তার জন্য আমরা সচেষ্ট আছি।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।